একটা প্রবাদ আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। তা কাজকর্ম যদি তুমি সংসারে ঠিকঠাক না করো, তাহলে তোমার কারণে আবার সংসারটা দুঃখেরও হয়ে যেতে পারে। নমস্কার বন্ধুরা, Simadasvlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা পুজোর ধোয়া পোছার তোড়জোড় লেগে গেছে, একদমই টাইম হাতে নেই। তা যাই হোক, আজকে প্রচণ্ড দায়িত্বের মধ্যেও আছি, তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিচ্ছি। বাবুকে স্কুল থেকে আমার আনতে যেতে হবে, মেয়ে এক জায়গায় গেছে, তাই বলেছে মা একটু এনে তারপরে এখানে স্নান খাওয়া করে বিকেলবেলা এসে ওরা এসে বাবুকে নিয়ে যাবে। তাই এদিকে সব কিছু ধুয়ে পুছে নিচ্ছি, তা কৌটোকাটি ধুয়ে নিচ্ছি। রান্নাবান্না আজকে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওর বাবা সকালে অফিস গেছে, তা ওর বাবাকে খাবার করে দিয়েছি, একবারে আমাদের রান্নাটাও একসাথেই করে নিয়েছি আজকে। আর সবজিপাতি সেরকম কিছু ছিল না, তাই জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ছেলের অমলেটটা করে দিলাম, আর একটা ব্যানানা শেক করেছি। আর ওদিকে বাজারটাও ওর বাবা এনে দিয়ে গেছে, বাজারটাও ঢালার টাইম পাইনি। এই হলো ব্যাপার, বাবুকে এনে সব কিছু করব। আসলে বাবুর কার্ডে ওর বাবা মা আর আমি আর ওর দাদুর এই চারজনেরই ছবি আছে। আর বাচ্চাকে তো সবার হাতে দেয় না, তার জন্য ছবি যার আছে তাকেই আনতে হবে। তবে তা না হলে তো আমি ছেলেকেও বলতে পারতাম একটু বাবুকে নিয়ে আয়। তা আমার আজকে প্রচণ্ড কাজের চাপ, তার মধ্যেও রেখে যেতে হবে। এই হলো ছেলের ব্রেকফাস্ট থালি। তা চলো ছেলেকে দিয়ে এই যে আমিও রেডি হয়ে গেলাম। এবার বাবুকে আনতে যাবো। একদম কোনো রকম চুলটা আঁচড়িয়ে দৌড়েছি। এদিকে বাবুকে নিয়ে চলে আসলাম। আর দেখো আমার বাড়িতে ওই যে দুটো পোষ্য আছে না, তুলো আর অ্যাঞ্জেল, কী যে করছে বাবুকে দেখে। আর তুলো তো ছোট্ট, ও বাবুকে ভীষণ ভালোবাসে, একদম বাবুর গায়ের উপরে উঠে যায়। এদিকে তারপরে সব কিছু পুছে টুছে একদম কৌটো কাউটো তুলে দিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অনেক সকালে ভাত করেছি, তাই জন্য ভাতটা একটু গরম করে নিলাম। এবার আমরা খেতে বসবো। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম। আজ আসি, সবাই ভালো থেকো, টাটা।